এই প্যাচপ্যাচে গরমে যদি এই রেসিপিটা থাকে তাহলে মাছ মাংস ফেলেই এই রেসিপিটা দিয়েই পুরো একথালা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি 2 চামচের মতো তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু হাফ চামচের মতো এখানে 5 ফোড়ন দিয়ে দেখুন সরু সরু করে লম্বা লম্বা কেটে রাখা আলু দিয়ে দিলাম। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু ইউজ করছি, কোয়ান্টিটিটা আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি এখানে 2 থেকে 3 জন খেতে পারবে সেই হিসেবে করছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে হাফ চামচেরও একটু কম আমি এখানে আদা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। যে বেসিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা একদম বানাবো এবং এটা খুব হেলদিও হবে, খেতেও সুস্বাদু হবে। এরপর দেখুন আমি এখানে কুমড়ো ডাঁটা আর শাক কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আমি কুমড়ো শাক বা কুমড়ো ডাঁটাটা দিয়ে দিলাম। অনেকেই কুমড়ো শাক বা কুমড়ো ডাঁটা খেতে পছন্দ করেন না, কারণ এটা একটু শক্ত হয়। লাউ শাকের থেকে কুমড়ো শাকটা একটু শক্ত হয় বলে অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার খুব ভালো লাগে, এটা বেশ মিষ্টি মিষ্টি হয়। এরপর দেখুন এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। খুবই সিম্পল রেসিপি, বানানো খুবই সহজ, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। যেভাবে আমি অনেক রকম বানিয়ে থাকি তার মধ্যে একটা শেয়ার করলাম। এখানে দেখুন আমি ঢেকে 2 থেকে 3 মিনিট দিয়েছিলাম যাতে একটু কুমড়ো শাকের ডাঁটা বা শাকটা একটু সফট হয়ে যায়। এরপর এখানে হাফ কাপের মতো মটর ডাল আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আমি মটর ডালটা দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন না, কথা দিচ্ছি ফেল হবে না, খেতে দুর্দান্ত হবে। তারপর এটাকে নেড়ে চেড়ে দিয়ে একটু আবার একটু ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মটর ডালটাও একটু এর সঙ্গে মিশে গিয়ে সফট হয়ে যায়। এবার যেহেতু মটর ডালটা ভেজানো ছিল ওই জন্য হতে খুব বেশি সময় লাগবে না। নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে। এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, যার জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর যারা ঝাল পছন্দ না করেন তারা এই পর্যায়ে নাও দিতে পারেন, দিলে কাঁচা লঙ্কার গন্ধটা এর সঙ্গে খুব ভালো লাগবে। এরপর আমি এখানে 1.5 থেকে 2 গ্লাসের মতো গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলটা অ্যাড করবেন, কুমড়ো শাকটা যেহেতু খুব শক্ত শাক সেই জন্য হতে সময় লাগবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো স্লো ফ্লেমে হতে দেব। হওয়ার পর এটাকে একটু দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এটাকে আমি চেক করে নেব যে ডাল টালগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে, গলেও যায়নি। গলে গেলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাহলে তো কুকারের মধ্যে দিয়ে দিলেই হতো। কিন্তু কুকারে দিয়ে দিলে অনেক সময় যদি ছুকছুক করে তাহলে বন্ধ করে নিলেও তবু ঠিক আছে, কিন্তু যদি সিটি পড়ে যায় ডালটা গলে গেলে খেতে ভালো লাগবে না। তবু কুকারে বানিয়ে দেখতে পারেন, যাতে সিটিটা যেন না বেশি পড়ে, ছুকছুক করলে বন্ধ করে নিলেও বানিয়ে দেখতে পারবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর এটাকে আমি এর মধ্যে একটু মিষ্টি দিচ্ছি। মিষ্টি অবশ্যই নিরামিষ রান্নায় খুব ভালো লাগে। আর এরপর এক হাফ চামচের মতো জিরে ভাজা গুঁড়ো দিলাম। বেসিক একদম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাজাচ্ছি, কারণ এতে কোনো ধরনের বেশি মশলাও ইউজ করিনি, যার জন্য এটা হেলদিও, খেতেও খুব সুস্বাদু হবে। গরম ভাতে হেভি লাগবে, একবার বানিয়ে দেখুন। তো বন্ধুরা দেখুন, এরপর এটাকে আমি মিশিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা তাড়াতাড়ি অফ করে দিয়ে চলুন তাহলে ভাত নিয়ে বসে যাই এই গরম গরম এই রেসিপিটা খাওয়ার জন্যে। আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।